So hi friends, আমি আবারও মল্লিকা তোমাদের সামনে চলে এলাম আর Dev Mallika comedy তে তোমাদের স্বাগত স্বাগত স্বাগত। যে যেখানেই আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওতে জয়েন করো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে খুব মজার দিন, আমাদের এখানে হয়েছে কলকাতা বড় বাজার, <laughs> গ্রামে হয়েছে বাজার কলকাতা। চলো আমরা ফ্রেন্ডস ঘুরে আসি। তো গাড়ি করে যেতে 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 পৌঁছে এসেছি সেই বাজার কলকাতায়। এমন করে আমি ইন্ট্রো নিচ্ছি যে এটা হচ্ছে আমার বাবার দোকান। দেখো না, আমি ক্যামেরাম্যানকে বললাম আমার পিছন পিছন এসো তুমি আর আমার সাথে ভিতরে চলো, তোমরা সবাই এসো। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে এখানে চলে এসো। আর দেখতে পাচ্ছ আমরা ঢুকে গেছি। তবে একটা কথা কি বলতো, আমার এখানে কোনো জিনিস পছন্দ হয়নি তাই আমি নিইনি। আর সবার পছন্দ হয়েছে, আমার শাশুড়ি মায়ের পছন্দ হয়েছে, বাচ্চার পছন্দ হয়েছে, কিন্তু আমার কোনো কিছুই পছন্দ হয়নি। কারণ কি বলতো, আমি অতটাও ভিআইপি নয় যে আমি এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার গায়ে ধারণ করব। সো আমি একটু হচ্ছে কিপটে পাবলিক, তো আমার মতো কিপটে পাবলিক যারা আছো তারা এখানে না যাওয়াই ভালো। এখানে দেখছো চারশো নিরানব্বই টাকার দাম, কিন্তু ভিতরে ঢুকলে দেখবে একটু দামটা বেশি। ওই জন্য বলছি আমার চারশো নিরানব্বই টাকা মানে আমার পাঁচশো টাকা খরচা করতে আমার হার্ট অ্যাটাক হয়ে যায়। আজকের এই গরমের দুপুরে আমার এখানে এসে পুরো মাস্তি করে নিলাম। কেন কি বলতো, ঘরে আমার এসি নেই, এখানে আমি এসির হাওয়াটা তো খেয়ে নিলাম, তারপর যা হয় হবে, ওসব ভাবতে গেলে আমাকে চলবে না। আমি এখন জামা কাপড় কিনতে এসেছি, দেখতে পাচ্ছ না তোমরা? আর এসির হাওয়াটা সঙ্গে তোমরা ফ্রি পাবে, ফ্রি। যাদের যাদের গরমে কষ্ট হয় তারা তারা এখানে এসে এসির হাওয়া অবশ্যই খেয়ে যেও, আর এখানে টাইমটা পাস করে যেও। যতক্ষণ বাইরে গরম থাকবে ততক্ষণ তোমরা ভেতরে এসে এসির হাওয়া খেতে খেতে যতক্ষণ পারো তোমরা ঘাটাঘুটি করতেই থাকবে। এত কিছু জামা কাপড় দেখতে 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 আমার হঠাৎ করে মাথাটা ঘুরছে। আমি ক্যামেরাম্যানকে বলতে পারছি না যে জলদি ফোকাস করো, তবু ক্যামেরাম্যান এতই আমার ভালো ছিল যে কি বলবো, আমার মাথা ঘোরার ভিডিওটা সে খুব ভালোভাবে ক্যাচ করেছে। তোমরা দেখতে পাবে আমার এই এখন থেকে একটু একটু মাথা ঘুরছে, আমি ঠিকঠাক থাকতে পারছি না, তাও আমার শাশুড়ি আমাকে পিছনে সাদা জামাটা দেখাচ্ছে, আর আমার কি মাথা ঘুরছে সত্যি, আমি এবার পড়ে যাই যাই অবস্থা। আর কি বলবো, এই কতগুলো খরগোশকে আমি এই জায়গায় নিয়ে এসেছি, তারা খালি পিলপিল পিলপিল করে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, আর আমি শুধু শুধু জামাগুলো গায়ে গায়ে নিয়ে নিয়ে ছবিতে দেখাতেই থাকছি, আয়নায় দেখাতেই থাকছি শুধু।
আমার যে ক্যামেরাম্যান তার মা হচ্ছে এটা, বুঝতে পেরেছেন? আমার ক্যামেরাম্যানের নাম হচ্ছে গোবিন্দ। গোবিন্দর মায়ের আবার এই জামাটা পছন্দ হয়েছে, কি জানি জামার মধ্যে এমন কি আছে। তো যারা যারা ভাবছো এখানে হেভি মেকআপ নিয়ে ঢুকবে, তাদের তাদের আমি একটা কথাই বলবো, অবশ্যই আসতে পারো হেভি মেকআপ করে এখানে, কারণ মেকআপ একটুও গলবে না এই কারণে। আর রাস্তা দিয়ে যখন আসবে একটুখানি গাড়ির হাওয়া খেতে খেতে আসবে, জাস্ট মুখটা ঠিক রাখবে। আর এখানে এলে তো তোমাদের মেকআপ একটুও গলবে না, কারণ চারিদিকে এসি চলছে। আমার মুখটা একটু বাংলার পাঁচ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কেন বলো তো, আমার বর আমাকে বারবার বলছে তুমি কিছু একটা নাও, কিছু একটা নাও, কিন্তু আমি কখনো জিন্স পরি না, কিন্তু জিন্সের দিকেই আমার চোখটা পড়ছে। কি জানি আমার চোখের আবার কি হলো, পাওয়ারটা কমে গেল নাকি? হায় রে ভগবান, যাদের সাথে আমি ছিলাম তাদেরকে আমি এই মুহূর্তে হারিয়ে ফেলেছি, তাদেরই আমি খুঁজছি। ঢুঁঢ কর লে আও, কোই হ্যায় ক্যা? मैं চারিদিক মে ঢুঁড়তে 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 কই নেই পাতা, তারপরে আমি পেয়েছি ফোন কলের মাধ্যমে। এখানে এসে দেখি না এদের এই জামাটা খুব পছন্দ হয়েছে, তারপরে এই জামাটা বাচ্চার জন্য নিয়ে সেটা আবার ভিতরে ঢুকিয়ে পরানোর চেষ্টায় ছিল ওরা। আরে বাবা, প্রাইসটা তো আগে দেখবি কত আছে, প্রাইস না দেখেই ওরা জামা প্যান্ট পরাচ্ছে বাচ্চাকে। যাই হোক ঠিক আছে, বাচ্চারও পছন্দ জামা, ওরাও নিয়ে পরাচ্ছে, বেশ ভালোই মজাদার মজাদার, বাহ বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ বাচ্চা পরে নাও পরে নাও পরে নাও, খুব সুন্দর জামাটা লাগছে, এই জামাটা তোমার হয়ে গেল, নাও নাও, ঠিক আছে ঠিক আছে। আগে থেকেই একটা জামা গায়ে, তার উপরে আবার একটা জামা পরানো হচ্ছে, কোনো অসুবিধে নেই। এখন শীতকাল না গরমকাল, এখানে কিছুই বোঝা যাবে না, কারণ এখানে চারিদিকে এসি চলছে। দেখো বন্ধুরা, নতুন ড্রেস পরে আমাদের নায়িকাকে অনেক সুন্দর লাগছে। ও দোকানটা মাত্র দুদিন হলো সবে উদ্বোধন হয়েছে, আর এরই মধ্যে মানুষের রথে ধলে ভিড়, রথে ধলে ভিড়। এত ভিড় আমি অন্য কোনো দোকান উদ্বোধন হতে আমি দেখিনি। জাস্ট ফাটাফাটি ভিড় হচ্ছে, যত সময় যাচ্ছে, যত বিকাল হচ্ছে, তত মানুষের ভিড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যদি এখানে কেউ আসো তবে সময়টা একটু হাতে নিয়ে এসো। ফার্স্ট ফ্লোরে আছে আমাদের জামা কাপড়, তারপরে আছে বাচ্চাদের জামা কাপড় সেকেন্ড ফ্লোরে, তারপরে ওপরে আছে ছেলেদের যত সমস্ত জামা কাপড়। এত লোকজনের ভিড়ে আমি হচ্ছি একটা অসহায় প্রাণী, যার উপরে সর্ব জামা কাপড় চাপিয়ে দিচ্ছে। আমি অসহায় প্রাণী, আমি আর কি করব? সবাইকে যতবার বলছি চলো চলো, কেউ আর যাচ্ছে না আমার কথা শুনে। বাড়িতে এদের যেতে ইচ্ছাই করছে না, কারণ এত জামা কাপড় সবই হয়তো ওরা নিয়ে নেবে, কিন্তু তাও নয়, সব ঘেটে ঘুটে আবার রেখে দিচ্ছে যেরকম যেখানে ছিল।
এত জামা কাপড় দেখি কেউ কোনো লোভ সামলাতে পারছে না, শুধু স্যাররা দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। কি যে এত দেখে মানে বুঝি না আমি, ভালো লাগে না আমার এদেরকে নিয়ে। উফ। এরপরে আমি যাচ্ছি আমার বরের কাউন্টারে, মানে হচ্ছে তিন নম্বর ফ্লোরে আমরা যাচ্ছি। যখন আমরা তিন নম্বরে চলে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি আমার বরের উত্তেজনা অনেক বেড়ে যাচ্ছে। ওরে গোবিন্দ, তুই তাড়াতাড়ি আয়, তোর আগে তোর মা উঠে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, মাকে ছাড়া তো তুই আবার কাঁদতে আরম্ভ করে দিবি ম্যাঁ ম্যাঁ করে। এখানে শুধু তোমরা পাবে ছেলেদের জামা কাপড়, পোলারা এখানে যে সমস্ত জামা কাপড় পরে সেগুলোই রয়েছে। সো ফ্রেন্ডস, আমার এখানে বরকে দেওয়ার মতো কোনো কিছুই পছন্দ হয়নি। আর সেই লাস্টের দিকে একটা জামা পছন্দ হয়েছিল, যেটা আমি টানতে টানতে আমার বরকে নিয়ে গিয়েছিলাম। তো সেখান থেকে একটা জামা পছন্দ করেছিলাম, সেই জামাটাই খুব সুন্দর লেগেছিল। আর ওকে যখন দেখালাম ও বলছে এই জামাটা খুব সুন্দর, কিন্তু দাম ছিল অনেক বেশি, তাই জন্য ওর জন্য জামাটা কেনা হলো না আমার। খুবই দুঃখিত আমি। কি জানি আমরা কেন পাগলের মতো শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, বুঝছি না আমি কিছু। আরে ভাই, জামা নিলে নে, কাপড় নিলে নে, বাড়ি চল। এখানে এতক্ষণ থাকার কি দরকার আমি কিছু বুঝতে পারছি না সত্যি। এসি হাওয়া আর আমার ভালো লাগছে না, আমার জন্য গরমটাই ঠিক আছে। গরিব মানুষ আমি, এই এসি হাওয়া কি আর আমার শুট করে, কাল না আবার সর্দি হয়ে যায়। ऐसा वैसा लोग यहाँ पर आता है और भाग कर लिया जाता है और सब घाट घूट के रख जाता है। एक कौन सा आदमी आता है, ये कौन सा आदमी, ये तो फूल कर आदमी, मोटा आदमी आता है। এ মেয়ে ছেলের আবার এই ছেলেদের ড্রেস পছন্দ হচ্ছে। আমি ভাবি এ কি পড়তে চাইছে আমি সেটাই বুঝতে পারছি না। একে আগে ভাগা এখান থেকে। এই তোরা এসছিস সেই দুটোর সময়, যা এবার ঘর যা, অনেক তো এসি হাওয়া খেলি, বাড়ি যা, বাড়ি যা, এবার বাড়ি যা, অনেক সময় নিয়েছিস, যা, অনেক রাত হয়ে গেছে, যা বাড়িতে গিয়ে খেয়ে দে ঘুমাতো এবার দেখি পাখা চালিয়ে। এই তো মানুষের সামনে তোরা আইছিস, তোদের কি একটু লজ্জা শরম কিছুই নাই? শুধু জামা দেখছিস আর রেখে দিচ্ছিস, তোদের কি লজ্জা শরম একটু লাগবে না? এত মানুষ তোদের দেখছে, তোদের সঙ্গে ছবি তুলছে, তোরা ইউটিউবার বলে তোদের সঙ্গে ছবি তুলছে, তোদের একটু লজ্জা শরম নাই রে? ওরে বাবা রে বাবা, তোরা পিছন ঘুরে একবার দেখ এদিকে, buy one get one free, তাও আবার সাতশো নিরানব্বই টাকার মধ্যে। কি যে করছিস তোরা, এদিকে ঘোর না তাড়াতাড়ি। অনেক ঘাটাঘুটি করার পরে শেষ পর্যন্ত আমার বরের কোনো কিছুই পছন্দ হলো না। শেষ পর্যন্ত আমি গলায় একটা মুক্তোর মালা ঝুলিয়ে নিচের দিকে নামতে আরম্ভ করছি। মুক্তোর মালাটা আমি তিনতলা থেকে পেয়েছি। মুক্তোর মালার ভিতরে অনেক মুক্তো আছে, জানি না শেষ পর্যন্ত মুক্তো কটা থাকবে আমি সেটা জানি না। তবে এই মুক্তোর ব্যাগ নয়, এটা মুক্তোর মালা আমার গলায় ঝুলিয়ে দিয়েছে আমার বর। বিয়ের সময় আমি এত করে বললাম যে আমাকে একটা সোনার মালা করে দিও, তা করলো না। বিয়ের সময় দুটো ফুলের মালা এনেছিল, আর এখন আমার গলায় ঝুলিয়েছে মুক্তোর মালা।
মুক্তোর মালা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু দেখে যাও। চারিদিকে হালকা ভাবে মিউজিকও চলছে, দারুণ দারুণ মিউজিকও চলছে, এদিকে এসিও চলছে। আমার নাচতে খুব ইচ্ছা করছে, আমরা দুজনে একটু তো একটু ডান্স করে নিলাম। পাগলু ডান্স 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 ডান্স, আমরা কি সুন্দর আনন্দ করতে থাকছি দেখো। বিশিষ্ট ব্যক্তিরা যখন বিশিষ্ট জায়গায় নাচতে ঢোকে তাহলে তো ব্যাপারটাই আলাদা হয়। আর সত্যি বলছি, আমাদের রটা একটু আলাদাই ছিল, আলাদাই লেভেলের ছিল। আমার কিছুই হলো না, আমি শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। আমার কোনো জামাই পছন্দ হচ্ছে না, আমার শাশুড়ি শুধু পছন্দ হয়েই যাচ্ছে। কি জানি কি পছন্দ হয় ওনার, আমার বোঝা যায় না। আমার চোখের পাওয়ারটা কমে আসছে দিন দিন। চশমাটা বাড়ি থেকে আনতে আমি ভুলে গেছি, সেই জন্য আমার কোনো জামাই পছন্দ হচ্ছে না। শেষ পর্যন্ত আমি লাইনে দাঁড়িয়েছি, লাইনে তখন দাঁড়িয়ে শুধুমাত্র শাশুড়ির একটা জামা ছিল আর শ্বশুরের দুটো জাঙ্গিয়া। কিছু না নিলে নয়, শুধু শ্বশুরের জাঙ্গিয়া আর শাশুড়ির একটা কুর্তি নিয়ে লাইনে দাঁড়ালাম। ভাবো, যা কিছু জামা ছিল সব যেখানে যেখানে ছিল সেসব কাউন্টারে রেখে দেওয়া হলো। তাহলে মুক্তোর মালার ভিতরে দুটো জিনিস কি কি ছিল তোমরা জানতে পেরে গেলে। আর কিছু বলার নেই আমাদের, সব ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম কি কিনেছি আর কি কিনিনি, আলাদাভাবে আর কিছু করার নেই। এরপরে আমরা সেই বিলটা দেখিয়ে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। কতটা মজা দিতে পেরেছি তোমাদের জানি না, তবে যতটা মজা দিতে পেরেছি শুধুমাত্র আমার মন খুলে মজা দেওয়ার চেষ্টা করেছি। আর লাস্ট বার একবার দেখে নাও বাজার কলকাতা। ভিডিওটা তোমাদের শুধু মজা দেওয়ার জন্য করেছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।